Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলবো মিমি চক্রবর্তী হইচই ডাইনি সিরিজের ট্রেলারটা নিয়ে। এই ট্রেলারটা রিলিজ পেয়ে গেছে, আপনারা তো অনেকে দেখে ফেলেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানিয়ে যাবেন। আমার কাছে সিরিজের ট্রেলারটা কেমন লাগলো আমার উপরে আমি শেয়ার করতে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না ট্রেলারটা আমার কাছে কেমন লাগলো, এই ট্রেলারের ভিতরে তারা কি পুরোপুরি সিরিজের গল্প বলে দিয়েছে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মিমি চক্রবর্তী এবং তার বোন যে লতা পাতা, তার দুই বোনের গল্প নিয়ে কিন্তু ট্রেলারটা কাট করা হয়েছে। পুরো ট্রেলারটা আমার কাছে দুর্দান্ত ট্রেলার লেগেছে। ট্রেলারটা দেখে মনে হয়েছে যে ট্রেলারের ভিতরে তারা পুরো গল্প বলে দেওয়ার পরও কিন্তু ট্রেলারটা নিয়ে আগ্রহ বেড়ে যায়, এমনকি জানতে ইচ্ছা করে যে তারা দুই বোনকে লাস্ট পর্যন্ত বাঁচতে পারবে কিনা, পাতাকে লতাকে বাঁচাতে পারবে কিনা, তা নিয়ে কিন্তু সাসপেন্সটা ভরপুর থাকে। তার জন্য কিন্তু সবাই সিরিজটা দেখার আগ্রহ আছে। এমনকি এই সিরিজের যে ট্রেলারটা ছেড়েছে সেই ট্রেলারের কিন্তু কমেন্ট বক্সে পুরোপুরি ভরপুর দেখতেছি সবাই কিন্তু এই ট্রেলারটা নিয়ে প্রশংসা করছে, কোনো কিন্তু নেগেটিভটা আমরা কিন্তু দেখতে পাইনি। এমনকি অনেকে বলতেছে জিদের কিন্তু খাকি the Bengal tiger সেই সিরিজের থেকেও নাকি কালার কারেকশন মানে কি সব কিছু ভালো হয়েছে, এখানে তারা সেটা বলতেছে যে হ্যাঁ নেটফ্লিক্সের থেকেও নাকি হইচইয়ের এই কাজটা ভালো হয়েছে, তারা সবাই বলতেছে। তা চলুন এখন দেখা যাক কতটুকু ভালো হয়েছে। এই ট্রেলারের ভিতরে লতা এবং পাতা দুই বোনের গল্প। লতা ওই ক্যারেক্টারটা কেটে অভিনয় করেছে, ওনার নাম আমি জানি না, ওনাকে আমি চিনি না ঠিকঠাক মতো, কিন্তু পাতা ক্যারেক্টার অভিনয় করেছে মিমি চক্রবর্তী। তার এই অভিনয় এখানে দুর্দান্ত অভিনয় ছিল। এখানে কয়েকটা গুজবাম দেওয়ার মতো কিন্তু কয়েকটা সিন ছিল। তাকে যেভাবে মানে তাকে যেভাবে লাথি মারতেছে একটা সিন আছে, আপনারা যারা ট্রেলার দেখেছেন তারা জানেন, সেখানে দেখতে পাবেন যে কীভাবে তাকে লাথি মারতে সে যেয়ে কিন্তু কেসিগেটের সাথে বাড়ি খাচ্ছে। সেগুলো দেখার পর মনে হচ্ছে যে সিরিজের ভিতরেও তারা অ্যাকশনটা দেখানোর চেষ্টা করেছে। এমনকি এখানে তার বোনকে আমরা দেখতে পেয়েছি যে একটা কুসংস্কার এলাকায় তাকে বিবাহ দেওয়া হয়েছে। সে কুসংস্কার এলাকায় তাকে মারার প্রস্তুতি নেওয়া হয়েছে, তখন তাকে বাঁচাতে মিমি চক্রবর্তী যে সেও ভেসে যায়। এমনকি তাদের দুই বোনকে কিন্তু পরে মারার পরিকল্পনা শুরু হয়ে যায় এবং তাদের দুই বোনকে মারার কিন্তু প্ল্যান চলতে থাকে। এখন তারা দুই বোন কি লাস্ট পর্যন্ত বেঁচে যেতে পারবে কিনা সেটা নিয়েই কিন্তু গল্পটা এগিয়েছে। এমনকি আমরা যখন এখানে মিমি চক্রবর্তী শুরুতে দেখতে পাই সে একটা স্কুল কলেজে নাকি একটা প্রেম, হয়তো একটা প্রেম প্রীতি করে, সে তা সেটা তার ফ্যামিলি মেনে নিচ্ছে, তার বাবার কথার উপর সব কিছু, মানে তার বাবা যেটা বলবে সেটাই, সেটা যদি মেনে নিতে পারে তাহলেই এই ফ্যামিলি থাকতে পারবে, না থাকতে পারবে না, তার বাবা এমন একটা কথা বলে। তারপরে কিন্তু সে এই ফ্যামিলিটা ছেড়ে চলে যায়। পরে কিন্তু আবার সে ফ্যামিলিতে ব্যাক করে আসে, ব্যাক করে আসে কি শুধু সম্পত্তির জন্য ব্যাক করে আসে নাকি অন্য কোনো কারণে ব্যাক করে আসে সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়নি। কিন্তু বলা হয় যে সম্পত্তির ভাগ নিতে হলে পাতাকে প্রয়োজন, মানে তাদের দুই বোনকে লাগবে সম্পত্তি ভাগাভাগি করতে হলে, নাকি কিন্তু ভাগ করতে পারবে না। তারপর কিন্তু মিমি চক্রবর্তী তার বোনকে খোঁজার জন্য বেরিয়ে যায় এবং কি খুঁজতে খুঁজতে একটা কুসংস্কার এলাকায় তাকে খুঁজে পায়, যেখানে সবাই কুসংস্কারে মুগ্ধ আছে। কিন্তু সেখানে গিয়ে দেখে তার বোনকে মারার প্ল্যান চলতেছে, মানে বেঁধে বুঁধে তাকে টর্চার করতে করতে কিন্তু পুরো শরীরে রক্তাক্ত করে ফেলেছে। তাকে সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে হসপিটাল নিয়ে যায়, তারপর সেখানে তাকে বাঁচানোর চেষ্টা করে। এরকম বহুত কাহিনী হয়েছে। সেখানে আবার আমরা যা দেখতে পেয়েছি দেখে আমার কাছে মনে হয়েছে টিজারটা দুর্দান্ত টিজার হয়েছে। গল্প তারা পুরোপুরি বলে দেওয়ার পরে কিন্তু সাসপেন্সটা তারা ধরে রেখেছে এবং তার জন্যই কিন্তু সবাই সিরিজটা দেখার আগ্রহ বেড়ে গেছে। এমনকি সিরিজটা আসতে চলেছে চোদ্দো তারিখ, এই মাসের চোদ্দো তারিখ এই সিরিজটা রিলিজ করা হবে। আশা করা যায় সিরিজটা হয়তো একটা সুপার ডুপার হিট হয়ে যেতে পারে, কারণ মিমি চক্রবর্তী অ্যাক্টিং কিন্তু দুর্দান্ত ছিল।
সে কিন্তু বর্তমানে পলিটিক্স ছেড়ে পুরোপুরি অ্যাক্টিংয়ে ফোকাস করতে, সেটা আমরা দেখতে পেয়েছি লাস্ট তুফান থেকে। মানে তুফানে কিন্তু সে মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিল, সেখানে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছিল। তারপর পর কিন্তু সে একের পর এক কিন্তু আবার চলচ্চিত্রের একটা না একটা কাজ করতে, সেটা সিরিজ হোক বা মুভি হোক, সেগুলো কিন্তু সে বিজি হয়ে গেছে, সে কিন্তু আর পলিটিক্সের দিকে যাচ্ছে না। আমার মনে হচ্ছে এটাই গুড সাইন, তার কাজগুলো ভালো হচ্ছে পলিটিক্স থেকে সরে আসার পর থেকে। আমি মনে করি তার এটাই করা দরকার, পলিটিক্সের সাথে না থেকে তাকে অ্যাক্টিং করা দরকার, কারণ তাকে দর্শককে এন্টারটেন করতে পারলেই কিন্তু সে সার্থক। ওখানে কতটুকু সার্থক করতে পারবে পলিটিক্সে সেটা আমি জানি না, কারণ অত কিছু আমি বুঝি না। কিন্তু এখানে আমার মনে হচ্ছে সে যদি ঠিকঠাক মতো অ্যাক্টিং করতে পারে, মানুষের সুন্দর এন্টারটেন করতে পারে, তখন কিন্তু সেখানে সার্থক হয়ে যাবে। দেখা যাচ্ছে এই ডাইনির টিজারটা আমার কাছে। এখন কথা হলো ডাইনি রাখা হলো কেন? এখানে কুসংস্কার এলাকায় তাদের দুই বোনকে মারার জন্য যে প্ল্যানটা চলতেছে, তাদের দুই বোনকে উদ্দেশ্য করেই কিন্তু বলা হয়েছে ডাইনি, ডাইনিকে মারতে হবে, নাহলে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু একের পর এক লাশ পড়তে থাকবে কিন্তু বলতে শুনেছি আমরা। এখন দেখা যাক ডাইনিটা পুরোপুরি ব্যাখ্যা তো তারা এখানে আমরা পাইনি, সেটা হয়তো আমরা সিরিজটা দেখার পর পাবো যেখানে ডাইনি কেন বলা হয়েছে। কিন্তু এতটুকু ক্লিয়ার এই সিরিজটা সুপার হিট হয়ে যাবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহীত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল দেন, টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।